ধেয়ে আসছে প্রবল দুর্যোগ, বৃষ্টিতে ভাসবে বাংলার একাধিক জেলা। দক্ষিণ আন্দামান সাগরের চক্রবৎ ঘূর্ণাবর্ত আজ নিম্নচাপে পরিণত হবে এই ঘূর্ণাবর্তটি, যার ফলে ভ্যাপসা গরম থেকে বাঁচবে বঙ্গবাসী। যদিও সোমবার থেকে রাজ্য জুড়ে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। গতকাল রাতেও অনেক জেলায় বৃষ্টিপাত হয়েছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়াও রাজ্যের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে আগামী কয়েকদিনে তাপমাত্রার বিরাট পরিবর্তন আশা করা যাচ্ছে। এদিকে জলোচ্ছ্বাস হতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ থেকে আগামী 24 থেকে 48 ঘন্টা গোটা রাজ্যে কেমন হতে চলেছে আবহাওয়া, এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আজ থেকেই প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা। ঝড় বৃষ্টির ফলে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে গোটা রাজ্য জুড়েই। সমুদ্র হবে উত্তাল। 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে। তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত রেড অ্যালার্ট জারি থাকবে। বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আজ থেকে বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা ও নদিয়া, মুর্শিদাবাদ জেলাগুলিতে। 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে ঝড় বৃষ্টির প্রভাব বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া ও হুগলি, মুর্শিদাবাদ এইসব জেলাগুলিতে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতেও আজ রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। গতকাল রাতেও তাপমাত্রা ছিল 27.2 ডিগ্রি সেলসিয়াস। স্বাভাবিকের তুলনায় 2 ডিগ্রি বেশি রয়েছে তাপমাত্রা।